সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ বুধবার। কি এটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? আসসালামু আলাইকুম। আপনি কিনলেন? আচ্ছা, এটা কয়টা? একটা? এই যে এইটা। আচ্ছা, কত দিয়ে কিনছেন?
20,300।
20,300। পুষবেন, পালবেন?
লেখা দিলে 700 পড়ছে,
লেখায় দিয়ে 700, 20,700। তো কেমন মনে হলো রেট বলেন তো?
রেটটা একটু বেশি হয়ে গেল।
একটু বেশি মনে হলো আপনার কাছে? আচ্ছা আচ্ছা, 20,700 টাকা পড়েছে লেখায় সহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 20,700 টাকায় কিনে নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে। এটা কত দাম চাচা? 26। বকনা, বকনা কত বলে? 20-21। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? 22 হলে। 20-21 বলে, 22,000 হলে এটা বিক্রি হবে। এটা কয় মাস বয়স হবে? না, কয় মাস বয়স হবে? আচ্ছা আচ্ছা, বয়সের আইডিয়া দিতে পারছে না, তবে 4 থেকে 5 মাস হতে পারে। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দুইটা ভাই
হ্যাঁ ভাই, তিনটা আনছিলাম, একটা দিলাম।
একটা বিক্রি হয়েছে।
জি জি জি,
আচ্ছা, একটা বিক্রি যে করলেন, এটা কোথায় কিনছিলেন ভাই?
ওটা সাদা পঞ্জা কিনছিলাম ভাই।
সেতাবগঞ্জে।
জি জি,
তো কত দিয়ে কিনলেন, কত দিয়ে বিক্রি করলেন?
হয়েছে ভাই 1200 টাকা হয়েছে।
1200 টাকা। আচ্ছা, কত দিয়ে কিনছিলেন?
এই নিছিলাম 200 কম 28 পড়ছে।
200 কম 28,000 দিয়ে বিক্রি করলেন কত?
এই বিক্রি করলাম 9200 মনে হয়।
9,200। আর এর সাথে আরো খরচা টরচা হচ্ছিল না?
হ্যাঁ ছিল।
খরচা টরচা বাদ দিয়ে মোটামুটি টিকছে হাজার খানিক। আচ্ছা আচ্ছা, তো এখন কেমন চলছে আপনাদের ব্যবসা?
ব্যবসা ভাই একটু ডাউন যাচ্ছে ভাই, এক মাস ধরে।
ডাউন যাচ্ছে।
হ্যাঁ, এক মাস ধরে ডাউন যাচ্ছে।
আচ্ছা, তো ওইটা কত দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 27, চাওয়ার দাম।
চাওয়ার দাম 27। এখন পর্যন্ত কত বলছে ভাই?
এখন পর্যন্ত দাম বলছে 24, 24.5।
24, 24.5। না, বেচা বিক্রির দাম
মনে করেন যে 25, 25.5।
25, 25.5 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখছি যে এই পাশে একটা বাচ্চা, এ বাচ্চাটা কার? আপনার? কত কইছে দাম, কত করলো উনি?
দামে কয় না, খালি দেখে দেখে পালাই। কত কত বলছেন? 11। ও 11,000 দাম বলছে। আর এই 11,000টা আপনার কাছে দাম মনে হয়নি, এই জন্য বললেন যে দামে কয় না। কত হলে বিক্রি করবেন এটা? 15। বকনা বকনা। 11,000 দাম বলছে, 15,000 চাচ্ছে লাশ। কয় মাস বয়স হবে? 3 মাস। এই পাশে দেখছি বেশ কিছু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আছি ভালো। জি
আচ্ছা, কি অবস্থা বলেন দেখি এখন বাজারের?
বাজারের অবস্থা নরম তো, বাজার খারাপ তো।
নরম।
এই যে তিনটা নিলাম।
তিনটা এখানে কিনলেন?
হ্যাঁ এখানে কিনলাম তিনটা।
আচ্ছা, কিনলেন কেমন দামে চাচা?
হ্যাঁ কালকে তো কালি আমি দেখলাম খালি, আর তো কোথায় গেলে কালকে?
হ্যাঁ, কালে এখন গিয়ে চলে আসি আমি।
কালকে তো ওখানে গরু ধরেছিলাম আমি।
আচ্ছা, তো কেনা বেচা কেমন হয় এখন?
কেনা বেচা মোটামুটি আগের তুলনা কম আর কি, আগের তুলনা কম।
আগের তুলনায় কম।
হ্যাঁ কালকে এখানে দুটা বেচছিলাম, আর সোমবার সেলাম হচ্ছে একটা বেচছিলাম, আজকে তিনটা নিলাম।
দুইটা বিক্রি করছিলেন, একটা বিক্রি করছিলেন, আজকে তিনটা কিনলেন।
এখন দেখা যাক শনিবারে কারণ দিয়েছিলাম দুইটা,
আচ্ছা, কারণ দুইটা। আচ্ছা, ওইটা কত কত দাম চাচ্ছেন?
এটা আমাদের 27,000,
এটা বেচা বিক্রি চিন্তা ভাবনা?
তখন কি 24 24.5।
24 24.5। বকনা বাচ্চা, বকনা।
বকনা বকনা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা দেখছি। এইখানে একটা ভাই, এ পিচ্ছি কি ক্রস?
হ্যাঁ ভাই,
কত দাম ভাই পিচ্ছিটার?
কুচিটার দাম ভাই 18.5।
18.5। কত হলে বিক্রি করবেন?
এই 21 হলে বিক্রি করবো।
21 হলে বিক্রি করবেন। হ্যাঁ, 18.5 বলছে, আর 21 এর নিচে দিবেন না? বকনা বকনা বকনা। কয় মাস বয়স ভাই?
এই 5 মাস পড়বে
5 মাস। 5 মাস হবে না, 3 থেকে 4 মাস হবে।
না, হ্যাঁ 4-5 মাস আর কি।
হুম হুম, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। ভাই ভালো আছেন? আপনার এটা কার? এটা আপনার? এটা কত দাম? এটা লালটা, লালটা লালটা কত চাচ্ছেন? 27। কত বলছে দাম? কত বলছে? 23। বিক্রির দাম? বিক্রির দাম 25 হলে বিক্রি করবেন এইটা। 25,000। বাজার নরম। আর ওটা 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 কত? এটা কত হলে বিক্রি করবেন? এটা 25 চাচ্ছেন। এটা ষাঁড় বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে? ও 25, ওটা বিক্রির রেট। এটা 25,000 হলেই কিন্তু উনি বিক্রি করতে চায়। এটা কিন্তু হচ্ছে ষাঁড় বাচ্চা। ভাই কি বকনা?
কত বললো? কত বললো?
25 ভাঙবা করেছে।
আর আপনি কত চাইলেন?
আমি চাইছি 29।
29। 25 ভাঙাতে আর 29।
বাচ্চার যে নেঙ্গুর টেঙ্গুর সব তোলা মোলা ভালো।
দেখছেন যে এখন কিন্তু শীতকাল, যার ফলে কিন্তু ছোট ছোট বাছুরের আমদানি সংখ্যাটা নাই বললেই চলে। এটা কি বিক্রি করছেন ভাই?
না ভাই না।
হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন?
না, দাম চাচ্ছি 23।
23। আরিয়া এখন পর্যন্ত কত বলে?
আড়িয়া। 19 কয়েছে, 19.5।
19, 19.5। আর বেচা বিক্রির দাম?
21, 21.5 হলে দিয়ে দেবো।
21, 21.5। 21, 21.5 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাছুর। এই ভাই এটা টান দেন তো। এটা কি আড়িয়া বাচ্চা?
আড়িয়া বাচ্চা।
কত দাম? কত?
35,000।
35। কাস্টমারে কত বলে?
27, 28।
27, 28। বেচা বিক্রির দাম ভাই? 30 হলে ছাড়ে দেবেন। 30,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।